ভগবানের নৌকায় আমরা সবাই উঠে পার হব। নৌকা উঠে আমরা সবাই পার হয়ে নৌকা বিলাস লীলা আস্বাদন করবো। তো চলুন আস্বাদন করবো ভগবান শ্রীকৃষ্ণের নৌকা বিলাস লীলা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে
হরিতাই গৌর গৌরী হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আরে আরে মোর আরে মোর আরে এ আ
আরে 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 কি ভাই আরে মনে আরে আরে মনে ওহে
এবে প্রভুরে আমার কিনা আয়া আয়া
হরি বল।
আয়ে
সামান্য বেশ কমান, একটু পিন করে ভয়েসটা ক্লিয়ার করে সাউন্ড।
আয়ে কিনা ভাবে ও
ভাবে কিনা ভাবে ও আরে
গোড়ায় আমার গোড়া সুরধনে মাঝে
আমার গোড়া কিবা সুর ধ্বনি সুরধ্বনির মাঝে আমার গোড়া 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 রে
সুরধ্বনি মাঝে যাইয়া আমার গোড়া গোড়ায় আমার নবীন না নাবিক।
কিবা ধ্বনি মাঝে যাইয়া, সুরধ্বনির মাঝে যাইয়া আমার গোড়া কিবা নবী ননা বিক
ওরা নাবিক যে হয়েছে,
নাবিক যে হয়েছে,
ওরা নাবিক যে হয়েছে,
ওরা নাবিক যে হয়েছে,
ওই সুরধ্বনির মাঝে যাইয়া গোড়া নাবিক হয়েছে।
ওই না সুরধ্বনির মাঝে যাইয়া গোড়া নাবিক হয়েছে।
দেখো পুরব লীলা স্মরণ করি গোড়া নাবিক যে হয়েছে।
ওই না পূরব লীলা স্মরণ করি গোড়া নাবিক হয়েছে।
গোড়ার ভাব দেখে নাও, দেখে নাও,
দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, যাদের দেখার মতো নয়ন আছে ভাব দেখে নাও, দেখে নাও, যাদের দেখার মতো নয়ন আছে দেখে নাও, দেখে নাও,
ভাব কাননে বসে বসে ভাব দেখে নাও, দেখে নাও,
কাননে বসে বসে ভাব দেখে নাও, দেখে নাও,
এই যে তুই মিলে গোড়া,
দুয়ে মিলে গোড়া, দুয়ে মিলে গোড়া, আমার গোবিন্দের গোড়া দারোরা দুয়ে মিলে গোড়া, ওই গোবিন্দর গোড়া দারোরা দুয়ে মিলে গোড়া।
একবার জয় দাও, জয় দাও,
জয় দাও, জয় দাও,
জয় দাও, জয় দাও,
জয় দাও, জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও, জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও, জয় দাও,
সব জ্বালা জোড়াইবে, জয় দাও, জয় দাও,
তোমার পিতার জ্বালা জোড়াইবে,
এমন ভাগ্য হয় কি না হয়,
জ্বালা জোড়াইবে, এমন ভাগ্য হয় কি না হয়, ছেলে গেলে আর হবে না, এমন ভাগ্য হয় কি না হয়, এমন দিনের হয় কি না হয়, এমন ভাগ্য হয় কি না হয়, এমন সঙ্গ হয় কি না হয়, জয় দাও, জয় দাও।
যিনি নদিয়া বিহারী হরি,
নদিয়া নদিয়া বিহারী হরি,
যিনি আশ্রয় আশ্রয় দাতা,
আশ্রয় দাতা,
আমার শ্রীমন গৌর, আমার আমার গৌর হরি হে।
ওরাই আমার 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 আমারই গোড়া, যিনি নদিয়ার নবদ্বীপের মাঝে এই কলিগত জীবকে উদ্ধার করিবার লাগি সুদামাকা প্রেমধন নিয়ে শচী মায়ের গর্ভ মাঝারে উদয় হয়ে প্রত্যেক জীবে ধার ধার যে কে নিবি কে নিবি বলে দুটি নয়নে জল ফেলে দোলায় গড়াগড়ি দিয়ে বাবা জারি দোলাজারি জীবকে উদ্ধার করিবার জন্যে তারা।
লাগি গোড়ায় আমার যেতে যেতে হাতে পায়ে ধরে গোড়ায় আমার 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 গোড়া দাঁড়ে দাঁড়ে নাম বিলায়ে।
যিনি নদিয়া বিহারী হরি, নিরাশ্রয়ের আশ্রয় দাতা, পতিত পাবন ভক্তকুল রঞ্জন শ্রীমন গৌর হরি, যিনি কলির অচৈতন্য জীবকে চৈতন্য দেওয়ার জন্য চৈতন্য ভগবান রূপে এসেছে, সেই চৈতন্য ভগবান পারিষদ ভক্তগণকে নিয়ে যখন হরিনামের খেলা খেলছিলেন, এমন সময় সুরধনী গঙ্গার কিনারায় দাঁড়িয়ে মহাপ্রভু বলছেন, এই তো সে বৃন্দাবনের যমুনা, এই তো সে বৃন্দাবনের যমুনা। কেননা গৌরাঙ্গ সুন্দর কখনো কখনো রাধা ভাবে, কখনো কখনো কৃষ্ণ ভাবে, আবার কখনো কখনো গৌরাঙ্গ ভাবে বিভোর হয়ে যেতেন। তা যে বর্তমানে বৃন্দাবনে সেই কৃষ্ণ ভাবে বিভোর হয়ে গেছেন আমার ভক্তের ভগবান গৌরাঙ্গ সুন্দর। ভাবরসে গড়া আমার গৌরাঙ্গ তনু, যার বাহিরে গৌরাঙ্গ আর ভিতরে কানু। চৈতন্য চরিতামৃতে বললেন, শ্রী রাধায় প্রণয় বিকৃতি হল্লাদিনী শক্তি রসওয়া দেখ আত্মানা ব্যাপী ভুবি পুরা দেহ ভেদং গতৌ তৌ চৈতন্যক্ষং প্রকট মধুনা তদ্দিঞ্চ কম্বপতং রাধা ভাব দূতি সুবলিতং নমো কৃষ্ণ স্বরূপং। রাধা ভাবকান্তি অঙ্গে ধারণ করেছেন গৌর হরি। রাধারানীকে কথা দিয়েছিলেন, রাধে কইছন তুয়া প্রেমা, কইছন মধুরিমা, কইছন সুখী তো ভোর, এতিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পুরাণ, ভাবিয়া মই না পাইনু ওর। তাই তো ভাবিয়া দেখুন মোরে, শ্রী রাধারও স্বরূপ বিনে এ বাসনা পূর্ণ কভু নয়। তাই তো রাধা প্রেম গুরু করি, রাধা ভাবকান্তে অঙ্গে ধরি, নদিয়াতে গিয়ে হব উদয়। রাধে, তোমার অদ্ভুত প্রেমের মহিমা কেমন, অদ্ভুত প্রেমের মাধুর্য কেমন, আমাকে নানাভাবে উপভোগ করে যে সুখ তুমি পাও, এই সুখের বশবর্তী বা কেমন, এটা তো বৃন্দাবনে আমার জানা হলো না রাধে। তাই তোমার প্রেমের ঋণ পরিশোধ করবার জন্য তোমার ঋণ সরিতে আগত কলিযুগের মাঝে আমি কি করবো জানো? আমি তেজি কালো আরে করিব ধার তোমার অঙ্গের কান্তি গো, তোমার অঙ্গের কান্তি।
আমি তেজি কালো করিব ধারণা তোমার অঙ্গের কান্তি গো, তোর অঙ্গের কান্তি।
আর তুয়া নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া আমি অশ্রু জলে হব শ্রান্তি।
তব নাম লইয়া কাঁদিয়া কাঁদিয়া আমি অশ্রু জলে হব শ্রান্তি।
আমি ওই নদিয়ায় গিয়ে গৌর হব।
আমি ওই নদিয়ায় আমি গৌর হব।
আমি রাধে বলে রাধে বলে কেঁদে বেড়াবো। আমি ওই নদিয়ায় গিয়ে গৌর হব।
আমি রাধে বলে আমি রাধে বলে কেঁদে কেঁদে বেড়াবো।
জয় রাধে কৃপা করো বলে।
আমি নদিয়ায় যেয়ে গৌর হব। জয় রাধে কৃপা করো বলে। নদিয়ায় যেয়ে গৌর হব। রাধে কৃপা করো বলে। নদিয়ায় যেয়ে গৌর হব।
আমি আচন্ডালে নাম বিলাবো।
রাধে দয়া করো বলে। আমি আচন্ডালে নাম বিলাবো। রাধে দয়া করো বলে। নদিয়ায় যেয়ে গৌর হব। অশ্রু জলে হব শান্তি গো, অশ্রু জলে হব শান্তি।
তো গৌরাঙ্গ সুন্দর আজকে ওই সুরধনী গঙ্গাকে যমুনা ভেবে গঙ্গার বক্ষে একটা নৌকা গঠন করেছে। নৌকাটা কি না ভাবরূপ নৌকা। প্রেমের সর্বোচ্চতম দশার নাম ভাব, আর ভাবের সর্বোচ্চতম দশার নাম মহাভাব। তাই ভাবরূপ নৌকা গঠন করে গৌরহরি আজকে নিজেই নাবিক হয়েছেন ওই নৌকায়, নিজেই নাবিক হয়েছে। তো নাবিক হয়ে নৌকায় নিয়েছেন কাকিমা, সব থেকে প্রিয় তাকে নিয়েছেন আজকে নৌকায়। তিনি কে? প্রিয় গদাধর সঙ্গে
প্রিয় গদা
নৌকায় শিয়া করে গেলি,
নৌকায় শিয়া করে গেলি।
ও গদাধর ডুবাবে না,
বলো বলো ও গদাধর ডুবাবে না কি? বলি ও গদাধর ডুবাবে না কি?
আমার এত সাধের তরি খানি, ও গদাধর ডুবাবে না কি?
আমার তো সাধে এই তরি খানি, ও গদাধর কি ডুবাবে না?
আর নৌকায়
শিয়া করে গেলি রে নৌকায় শিয়া করে গেলি।
নৌকায় নিয়েছেন কাকে? না গদাধর পণ্ডিত। কেননা গৌরহরি ভাবছেন আমি কৃষ্ণ, তাহলে নৌকায় নিয়েছেন গদাধরকে, মানে বৃন্দাবনের রাধা ভেবে ভাবছে এই তোমার বৃন্দাবনের রাধা, তাই নৌকায় নিয়েছেন মহাপ্রভু। নৌকায় নেওয়ার পরে কি করলেন না, সমস্ত ভক্তকে নৌকায় নেওয়ার জন্য নৌকাটা বাড়িয়ে দিয়েছেন প্রভু। দেখুন, তিনি তো আমাদের পার করবার জন্য এসেছেন। ওমা, এদিকে মায়েরা বাড়ি যাওয়ার জন্য সব কিন্তু আনমনস্ক হয়ে গেছে, সব রেডিও হয়ে গেছে, ব্যাগপত্র সব গোছানো শুরু হয়ে গেছে।
হরি বল। যেটুকু সময় থাকবেন মনটা স্থির রাখতে হবে, কেননা মনটা যদি স্থির না থাকে এখানে বসে থেকেও লাভ হবে না। আগে মনটা স্থির করবার দরকার। মন শান্ত না হলে কি হবে? দেখুন, মা পার্বতী ভোলানাথকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা স্বামী, সবাই বলে গঙ্গা স্নান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়, তাই এই যে এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত প্রত্যেক দিন গঙ্গা স্নান করছে, তাই এরা যদি সব পাপ থেকে মুক্তি পেয়ে যায় তাহলে স্বর্গে তো আর জায়গা দেওয়া যাবে না। এত মানুষ স্বর্গে জায়গা ধরবে কি করে? ভোলানাথ বললেন, পার্বতী, গঙ্গা স্নান করছে কোটি কোটি ভক্ত, কিন্তু স্বর্গে যাবে লাখে একজন। কেন লাখে একজন কেন? বলে ওরা কি স্নান করেনি? হ্যাঁ স্নান করেছে, কিন্তু লাখে একজন যাবে, তার কারণটা তোমাকে একটু বলি। দেখো পার্বতী, চলো এই গঙ্গার ঘাটে, আমি তোমাকে যেগুলো শিখিয়ে দিলাম তুমি সেই মতো কাজ করো, তাহলে প্রমাণটা পেয়ে যাবে।
আচ্ছা,
পার্বতীকে নিয়ে গঙ্গার ঘাটে গেছে। তো পার্বতী একটা বৃদ্ধারূপ ধারণ করেছেন, আর ভোলানাথ বৃদ্ধার স্বামী, তো বৃদ্ধার স্বামীটা মারা গেছে, মানে ভোলানাথ মারা গেছে এমন একটা অভিনয় করছে। ভোলানাথ শুয়ে আছেন একটা সাদা কাপড় দিয়ে, মা পার্বতী ভোলানাথের দেহটা ঢেকে দিয়েছেন, দিয়ে ওই চরণের ধারে বসে বসে কাঁদছে। তা গঙ্গায় কত মানুষ মানুষ স্নান করতে এসেছে, দেখছে একজন বৃদ্ধা কাঁদছে। তা সবাই কি বলছে, মা তুমি কান্নাকাটি করছো, কি হয়েছে মা? বাবা আমার স্বামী মারা গেছে, কিন্তু অর্থের অভাবে আমার স্বামীকে আমি দাহ করতে পারি, আমি তো দিন দরিদ্র কাঙালিনী, তা আমার স্বামীকে কোনো রকমে আমি এই গঙ্গার ঘাট পর্যন্ত এনেছি, এখান থেকে যে গঙ্গার জলে ভাসিয়ে দেবো তার দেহটা, কিন্তু আমি একা বৃদ্ধা মানুষ, আমার গায়ে অত শক্তি নেই, কি করে আমি দেহটা ভাসাবো, তাই বসে বসে কান্নাকাটি করছি। তাই এই কথা শুনে ভক্তরা কি বলবে, ঠিক আছে মা, আমরা তাহলে তোমার স্বামীকে ধরে দিচ্ছি, আমরা ভাসিয়ে দিচ্ছি, তোমরা কান্নাকাটি করো না, আমি তোমার আমরা তোমার স্বামীকে গঙ্গার জলে দিয়ে দিচ্ছি ভাসিয়ে। যখন ধরতে গেছে, মা পার্বতী বলেন, সাবধান, আমার স্বামীকে সেই ধরতে পারবে যার দেহে কোনো পাপ নাই। যে আমার স্বামীকে ধরবে তার দেহে কোনো পাপ থাকলে হবে না, যদি পাপ থাকে আমার স্বামীকে ধরবার সঙ্গে সঙ্গে সে পুড়ে ছাই হয়ে যাবে। এই কথাটা শুনে ভক্তরা কি বলে, তাহলে বাবা দরকার নেই, তোমার স্বামীকে জলে ভাসা থেকে আমরা পুড়ে ছাই হব, দরকার নেই বাবা। সবাই চলে গেল। এক ডাকাত সারা জীবন ডাকাতি করেছে, তো তার অনুশোচনা হয়েছে যে আর ডাকাতি করবো না, গঙ্গা স্নান করে পাপ থেকে মুক্তি পেয়ে একটু এবার ভজন সাধন করব।
শুনছেন তো মা? কে কে শুনছেন না হাত তুলুন দেখি। হরিবল হরিবল। যাই হোক, এখন ওই ডাকাত স্নান করে যেই উঠেছে তীরে, দেখছে বৃদ্ধা কাজ। তা বৃদ্ধার কাছে কাছে, মা তুমি কান্নাকাটি করছো কেন? বলছে এই ব্যাপার, তার জন্য আমি কান্নাকাটি করছি। আমার স্বামীকে যদি কেউ একটু ধরে গঙ্গা জলে ভাসিয়ে দিত খুব উপকার হতো। তা ডাকাত বলছে ঠিক আছে মা, আমি ধরে দিচ্ছি। তো দেখো বাবা, আমার স্বামীকে সেই ধরতে পারবে যার দেহে কোনো পাপ না। ডাকাত তখন মনে মনে বলে, মা সারা জীবন ডাকাতি করেছে, আমার মতো পাপী কেউ নেই। তবে আমার বিশ্বাস, আমি যে গঙ্গা স্নান করেছি আমার পাপ থেকে আমি মুক্তি পেয়ে গেছি। মা, আমার দেহে কোনো পাপ নাই, আমি গঙ্গা স্নান করেছি, পাপ থেকে মুক্তি পেয়েছি, আমি তোমার স্বামীকে ধরে ভাসিয়ে দিচ্ছি। বলে দেহে পাপ নাই তো, নইলে কিন্তু পুড়ে ছাই হয়ে যাবে। না মা, আমার দেহে কোনো পাপ নেই, আমি আপনার দেহ স্বামীকে দেহ ওই গঙ্গা জলে ভাসিয়ে দিচ্ছি তার দেহটা। এই বলে যে স্বামীকে ধরতে যাবে, অমনি ভোলানাথ পার্বতীকে নিয়ে চলে গেছে কৈলাস। তা পার্বতীকে ডেকে বলছে, পার্বতী দেখেছো কোটি কোটি ভক্ত স্নান করলো গঙ্গায়, ওদের বিশ্বাস হলো না যে আমাদের পাপ থেকে আমরা মুক্তি পেয়ে গেছি। কিন্তু ডাকাত কি বললো, আমার বিশ্বাস আমি গঙ্গায় যখন স্নান করেছি আমার পাপ থেকে মুক্তি পেয়েছি। তাই এত মানুষের মধ্যে, এত ভক্তের মধ্যে স্বর্গে যাবে একমাত্র ডাকাত, আর কেউ স্বর্গে যাবে না। আরেকটি উদাহরণ দিলেন, একজন ভগবত পাঠক সারা জীবন পাঠ করেছে, তো পাঠ করবার পরে তার মৃত্যু হয়েছে যখন বয়স হয়েছে। আর একজন গাড়ির ড্রাইভার, তারও মৃত্যু হয়েছে। এখন এই পাঠক সারা জীবন পাঠ করেছে, তার মনে একটা বিশ্বাস, ওমা আমার মনে একটা বিশ্বাস যে আমি পাঠ করেছি, আমি বড় ভক্ত হয়েছি। তো যখন ওই পাঠকের আত্মা গেছে স্বর্গে, স্বর্গের দ্বারে গিয়ে দরজায় ধাক্কা দিচ্ছে, এই দরজা খোলো, দরজা খোলো, আমি স্বর্গে প্রবেশ করব, দরজা খোলো। দাঁড়িরা বলছে তোমার জন্য দরজা খোলা যাবে না। কেন? আমি ভগবত পাঠক, সারা জীবন পাঠ করেছি, আমি পুণ্য কর্ম করেছি, আমার জন্য দরজা খুলবে না কেন? বলে তোমার জন্য দরজা খোলা যাবে না। কিছুতেই খুললো না। অবশেষে পাঠক দেখছে একজন গাড়ির ড্রাইভার, তার মৃত্যু হয়েছে, তার আত্মাটা আসছে ওই স্বর্গে যাওয়ার জন্য। আর দাঁড়িগণ তারা দুইজনে ওই দ্বারটা খুলে দিয়ে ড্রাইভারকে স্বাগত জানাচ্ছে, আসুন আসুন। যখন বলছে আসুন, তখন পাঠক বলছে এই যে আমি সারা জীবন পাঠ করেছি, আমার জন্য দরজা খুললে না, আর ও গাড়ির ড্রাইভার ওই এমন কি করলো যে ওর জন্য তুমি দরজা খুলে দিলে তোমরা?
তখন দাঁড়িগণ বলছে, দেখুন আপনি সারা জীবন পাঠ করেছেন বটে, কিন্তু আপনার পাঠ শুনে কারোর কোনোদিন মঙ্গল হয়নি, কারোর কখনো চৈতন্য জাগেনি। কিন্তু ড্রাইভার ও পাঠ করেনি ঠিক আছে, কিন্তু ওর জন্য দরজাটা খুললাম কেন জানো? ও এমন ভাবে গাড়ি চালাতো, আঁকা বাঁকা ভাবে এমন করে চালাতো যে যাত্রীরা বসে থাকতো গাড়িতে, তারা ভয়ে শুধু বলতো গোবিন্দ বাঁচাও, গোবিন্দ বাঁচাও, ঠাকুর তুমি কৃপা করো। মানে ও নিজে হরি না বললেও ভক্তদের হরি বলিয়েছিল, তাই ওর জন্য স্বর্গের দ্বারটা খুলে দিলাম। ওমা, তাই আনমনস্ক হলে হবে না, মনটা স্থির রাখতে হবে, শান্ত। আনমনস্ক হলেই ভগবানের চরণ থেকে মনটা চলে গেলে আর সাধন ভজন হবে না। হরি বল। দেখুন, এ জগতে যদি কেউ অহংকার যুক্ত হৃদয়ে তার ডাকে, ভগবান তার অহংকার আগে চূর্ণ করেন, তারপরে সারা জীবনের মতো আপন করে ভগবান তাকে কিন্তু বুকে জড়িয়ে ধরে। আগে অহংকার ত্যাগ করো, নইলে কখনো তার কৃপা হবে না। ওমা, নবদ্বীপে মহাপ্রভু যখন হরিনাম করতেন, মহাপ্রভুর একজন পারিষদ ভক্ত ছিলেন বাবা, যার নাম ছিল মাধবাচার্য। এই মাধবাচার্যের স্ত্রীর নাম ছিল কি? সত্যবতী। তা মহাপ্রভু প্রত্যেকদিন একটা অভ্যাস কি ছিল জানেন? নগর সংকীর্তনে হরিনাম করে নিজের গৃহে ফিরবার আগে ওই মাধবাচার্যের গৃহে মহাপ্রভু প্রত্যেক দিন যেতেন, আর ওই মাধবের গৃহে থেকে সেবা করে মহাপ্রভু ঘরে ফিরতেন। তো মাধব তো দিন দরিদ্র, প্রত্যেক দিন ভিক্ষা করতে যেতেন। আজও ভিক্ষায় গেছে, কিন্তু গ্রামের আর কেউ মাধবকে আজ ভিক্ষা দিল না। এই যে তোমাদের জন্য কি দানছত্র খুলে বসবো আমরা? প্রত্যেকদিন ভিক্ষা দাও ভিক্ষা দাও, কেন কাজ করে খেতে পারো না? আজকে ভিক্ষা দেবো না। গ্রামের কেউ ভিক্ষা দিল না বাবা। মাধব ঘরে ফিরে এসে বিষণ্ণ বদনে বসে আছে। সত্যবতী বলে, স্বামী কি হয়েছে, তোমার মনটা খারাপ কেন? দেখো না সত্যবতী, গ্রামে গিয়েছিলাম ভিক্ষা করতে, কিন্তু গ্রামের কেউ আমাকে এক মুষ্টি চালও ভিক্ষা দেয়নি। আজকে যে প্রভু আসবেন সেবা করতে, প্রভুকে আমরা কি সেবা দেব বলো? ঘরে চাল ডাল তো কিছুই নাই, প্রভুর সেবার জন্য কোনো কিছুই আমি ব্যবস্থা করতে পারি। তো সত্যবতী বলে, স্বামী চিন্তা করছো কেন?
আমাদের ঘরে চাল ডাল নেই তো কি হয়েছে, ঘরের চালে একটা কচি লাউ হয়েছে, আর আমার মহাপ্রভুর তো খুব প্রিয় ছিল কচি লাউয়ের পায়েস। ওই কচি লাউটা পেড়ে আমি রন্ধন করে প্রভুর জন্য রেখে দেব। সত্যবতী তুমি আমাকে বাঁচালে, ঠিক আছে, তাহলে লাউটা পেড়ে তুমি রন্ধন করো, আমি তাহলে গঙ্গা থেকে স্নান করে আসি। যাও সব। মাধব মাধব গেছে গঙ্গা স্নান করতে মা। এদিকে সত্যবতী, তারা তো গৌর বিনা কিছু জানে না, আর ভগবান অন্তর্যামী চিন্তা করলেন, সত্যবতী তোমরা আমার কেমন ভক্ত হয়েছে, তোমাদের যে একটু পরীক্ষা করতে হবে। জগতে যে করে আমার আশ তারে করি সর্বনাশ, যে না ছাড়ে আমার পাশ তারে করি দাসের দাস, আর যে হয় আমার দাসের দাস তারে দিই আমার বৈকুণ্ঠে নিবাস। তো মাধব, তুমি আমার কেমন ভক্ত হয়েছো, সত্যবতী তুমি কেমন ভক্ত হয়েছো, একটু পরীক্ষা করতে হবে আমার। দেখি দুঃখ কষ্ট পেয়ে তোমরা আমায় ভুলে যাও নাকি আমায় মনে রাখো। এই সত্যবতীর একটি মাত্র পুত্র ছিল বাবা, ছোট, একদমই বাচ্চা, মানে হামাগুড়ি দিতে শিখেছে। যখন মহাপ্রভু আসবেন তার আগে সত্যবতী ঘরের চাল থেকে লাউটা পেড়েছে, পেড়ে ধারালো বটি নিয়ে লাউটাকে কাটবার জন্য বসেছে। এদিকে মহাপ্রভু যখন হরিনাম করছিলেন নবদ্বীপে, ওই হরিনামের ধ্বনিটা সত্যবতীর কানে এসে পড়েছে। নামের একটা কৃপা আছে, হরিনাম।